এখনো লাইভ চালু হয় নাই।
শীত আসে।
ইয়া বাতিজা আমি আমি ও ও ও
বাবা 10 টাকা দেন, বাবা 10 টাকা দেন।
10 টাকা দেন এবার।
অনেকদিন বাবা 10 টাকা দেন, অনেকদিন।
হ্যাঁ 10 টাকা 10 টাকা।
সেদিন বাবা 10 টাকা দেন।
10 টাকা দেন, 10 টাকা দেন, অনেক খাই।
হ্যাঁ
এ কি রে আমার জ্যাকেট কো?
কিটা
ওই গাড়ি আমার ডাকু কোনো
লাইভ ছাড়ছে, লাইভ।
কিটা
কথাই হয় না। এ আমার ডাকু রে খাইটি।
ওর দেশ না, ওর দেখালে আবার সমস্যা হবে না।
তোরটা তো সামনে যা গাড়ি গাড়ি
না আসলে লাইভ ছাড়তে নোট দেয় নি
এসে না এই লাইফ সে লাইফ এই লোকা ইউটিউবের
বল না, গাড়ি বল। এ বাবা 10 টাকা দেন, অনেকদিন।
ইউটিউবের
বাবা 10 টাকা দেন, যাতে ওর আইডি পর্যন্ত ব্যান করে দেয়।
এটা চেনি রে।
মিষ্টি মিষ্টি লাগে রে,
হ খা
চেনির তো খাই সেটা অভ্যাস আছে।
মিষ্টি মিষ্টি আরে ও এত চেনি কে রে?
মেঘা মেঘা কোটির উপরে এক গাড়ি চেনি
চিনি চিনি চিনি।
দুই দুইবার খাসে।
লবণটা এমন নষ্ট করে খেয়েছে।
চেনিও মারলাম, লবণও শেষ করলাম, চেনি কোটো ধরে টেনে নিলাম, তাও মিষ্টি হয় না। আমি কি করবো?
কিসে খিচুড়ি
না
আচ্ছা সবাই তো খেয়া ফেলি, কিছু স্বাদ হয়েছে কেমন?
এই দাও কাজ করা স্বাদ হয়েছে, জ্যাম্বা হওয়ার কথা সেরকমই হয়েছে, মানে যেরকম হওয়ার কথা সেরকমই আছে।
হ্যাঁ তবে আমি যে
আমি একটা কথা কই, ইন্দু ইন্দু বাসনা হয়েছে।
হ্যাঁ বান্ধব
মানে গোশ হয় তাই
না
গোশ কম হয়েছে বলে স্বাদ কম হয়েছে বলে
না
বুঝছো কাকা? কাকা দুঃখ আমার একটাই, এক প্লেট নেওয়ার পর এক প্লেট চারজন খাওয়া যাচ্ছে
নে ভাত নেবি না, কত ভাত নেবি তাই মাত্র হয়েছে।
নাটক করে,
না। এটি আমার দুঃখ, এটা মামলা।
কা আচ্ছা ইউটিউবে এই বিষয়ে
তোমরা কি বলে না?
নাটক কম করো।
আলোচনা কি দুঃখ প্রকাশ করলে তুই?
আমার দুঃখ প্রকাশ করা লাগবে না, যা বলার তাই বলছি।
কিরে শিয়াল কার
তাহলে আজকে এতবার মার খাইছি তারপরে ভাত খালি কেমবা খালি? আমি তো রাগ করে ভাতই খেলাম না, যা খাইছি অজময় কেমবা সারা রাত বয়ে তো ওই টেনশনই হবে না।
কোন কি বিয়ালারা 27 কেন খাইছে আজকে, যে এই লোক দেখাচ্ছে, যে লোকের এই লোক 27 কেন খাইছে, 27
প্রথমে
প্রতিবন্ধী প্রতিবন্ধী
কেন।
এত গাদি আলি নামলো না অন্য দেখছিস?
আটা দে রে বিয়ালা, এটা দে।
ওই যা আলি ভাই স্টক 15 খান বেশি খাতাম রে। এটা অরিজিনাল
এ দা বাদশাকার যদি জুকা না থাকতো তো ও 40 খান গাদি যে টাইম নামলাম 40 খান হতো না।
কেবল 27 কেন হয়েছে, আর বাদি আছে কয়কেন 40 কেন।
খেলে যাইতে ওরা দুইজন
এটা লোকরা গাদি কেউ দেশে রে?
না
এটা দেশে কেউ
সব আমারে, সব
মামা
তোরা সব দিছিস
আমারে রেকর্ড, সব আমারে রেকর্ড।
না না
আজকে সব তো ভালো করে আমার অসুবিধা।
তোরা 5 প্লেয়ার নেও বাদ দিতে পারিস না।
না, সেবার ইচ্ছাকে তো আমি মাইর দিছি ওই দিয়ে। কারণ হলো গা তোমরা ওই কথা ছাড়ার পরে দেখলি পরে যাতে অপমান করতে পারো, পথে দেখা হলে পরে উনি চার ফেলে গাছ দিয়ে পারলেনি, এই জন্য হলো মাইরটা দিলাম যে ওরা খালি খেপা বেড়াবা।
জীবনে মনে থাই যাবি রে।
তাছাড়া চার ফেলে আর কোনদিন মিস হয়, কষ্ট এত লাগুক ছেলে ফেলে একটু।
খেলবি পারে, গাড়ি খেলবি পারে।
কি কুত্তো পাদে
তো ওইদিক দিবাই করতেছো।
রাত্রি গাদন খেলা হলো।
এই যে আমাদের গাদন খেলা শেষ হওয়ার পরে কিছুক্ষণের মধ্যে আমাদের ধর্ষক শুয়ে রয়েছে, তাকে একটু দেখান।
এই যে আমাদের গাদন খেলার লাইট, কিছুক্ষণ আগে লাইট বাজানো হয়েছিল না,
এই যে আমাদের ধর্ষক একটু শুয়ে রয়েছে। না
গাদন খেলার কোর্ট এগুলো। এই যে সব প্লেয়ার নিয়ে নিয়ে মান সম্মান সব চলে গেছে, খালি গাদন খায় আর খায়, মানে কোর্টে মানে গাদন নিলেই গাদি খায়।
তুই করিস না, তুই করছিস স্মোকিং করছিস তো। আমাদের সেই দুর্ধর্ষ প্লেয়ার
আমাদের সেই দুর্ধর্ষ প্লেয়ার ওই যে বসে আছে
লালন বসু দাস ওরফে লালন
ইউটিউবে joint.
MS Suman পাল।
আমাদের কাজের ছেলে কাজ করতেছে আর সকলের লোক এইগুলো করতেছে, এটা অন্যায় কাজ হচ্ছে। সামনের বছর না হোক, 10 বছর পরে হোক, বিয়ে যাতে তাড়াতাড়ি হোক।
হ্যালো গাইস, এ সাগর ভাই, এ সাগর ভাই, এদিকে।
হ্যাঁ,
আড্ডা আড্ডা নেই।
পানি নিয়ে, পানি নিয়ে আসে বেশি করে, পানি তৃষ্ণা লাগছে সেই। এই লোক কাজের ছেলে দেখো, তাতে 20 বছর পরে বিয়ে যাক তাড়াতাড়ি, একটু কি হলো গা দোয়া টোয়া থাইলে খালি বাসায় কাজ করে।
ইয়েস ইয়েস, আমার চেহারাটা ভালো করে দেখাও যাতে আমার তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়।
হ্যাঁ, বিয়ে না হোক, বিয়ে আলাদা নিয়ে আয়, তাও সমস্যা নাই। চঞ্চলের মতো 4-5টা সহ সেগুলো অ্যাডভান্স আইগো গেল, আমার যুক্তি তাই।
হ্যাঁ, কল 4-5টা নিয়ে আলি সমস্যা কি?
লেট তো আইছে, এদিক তো লেট আইগো যাবেনি। 200 লোকের আয়োজন ছিল, তাতে 350 450 মতো লোক খাওয়া দাওয়া করেছে।
হ্যাঁ হ্যাঁ, কথা সত্য, ঘটনা সত্য, সাক্ষী দুর্বল।
কারণ খেচুড়ি ভাত তো,
ঘটনা
খেচুড়ির ভিতর মাংস বেশি হয়েছিল, স্বাদ বেশি হয়েছিল।
কিসের মাংস বলে দাও?
ব্রয়লার 7 কেজি, চাল 100 কেজি,
আর খাসি?
খাসি আনে না, খালি খালি মিশে কথা হয়ে যাবো রাত্রিবেলা। এইটাই বড় কথা। সামনে শুক্রবারে
গা ব্যথা কথা কয়, আমি কত খাওয়ার
1000 টাকা মিটে খেলা সকাল বলে কয় ফ্রি খেলা নেই আর, তোর সাথে খেলবো না গাদি। কয় ফ্রি খেলা কয়দিন খেলে, 2 দিন খেলে দিচ্ছি, সওয়াল পারলে গাদি শুয়ে দিচ্ছি। হ্যাঁ, ফ্রি গাদি কয়দিন খেলে আর?
নেবে?
হ্যাঁ হ্যাঁ, তার লিগে একটু খেলাটাও ভালো।
পাল্লা এটা খেলা নেই, বিয়ার হবে বিয়ে।
এই এদিক ডাবিট কি
পান থো থো থো। না না, ওই পান নিলে আমার রাত যাবে না, আছে দুটি পান, তিনটি পান।
চলি তো গেছে।
যাদের চেনি দরকার ছিল খাবারের সাথে, তারা চেনি নিতে পারতেছে এই জায়গা।
দোয়া নাই আর দুই খাগা
একটা বেশি গেল।
এই গ্লাস করে এই গ্লাস দে।
রাতে 100 টাকা দুটো।
এক ক্যান দিলে আমরা দুই ক্যান দেবো, ওরা দুই ক্যান দুই ফেল।
ভাই একটু পানি দে তো, পানি খাবো। আর দিস না, নোংরা না জানে। ভাই একটু পানি দে তো ভাই, এক গ্লাস পানি ওই দে তো দিয়েছে। এই যে পানি দে, এক গ্লাস দিয়ে পানি খাবো।
হ্যাঁ, রাত্রে এরকমই থাক।
সকালে উঠে দেখবে গাছ খুলে পড়ে গেছে।
এমনি এই তাই তালগুলো ওই তাল মাল।
তোমার তাও করছিস? আরে
পানি তো সেই স্বাদ রে।
দোয়া গোলা অনেক তো।
দা
এই এটা বাইসে পানি দাও।
খিচুড়ি ভাত করেছে তো।
আগে অত পানি খাচ্ছি।
ওরা হচ্ছে গা আলমের দোকানে আলম আছে, সবজি খিচুড়ি আনছে, খেয়ে আছে, খিচুড়ি রস ধরে আছে, খেতে স্বাদ হয়, ডাল চাল আর ডাল তাহার আছে।
ওরা করছে।
হ্যাঁ, তাই বলছে আপনি দাওয়াত হয় না, আপনার রান্না দেখিয়ে গিয়ে।
সবজি খিচুড়ি করলে পরে এরকমই লাগে।
না
মনে না, ও তো হনকের কথা।
আর একটু না।
না, ওরা হচ্ছে গা সেদিন হচ্ছে জামাই গেল না, ওই পালসানি ওই জামাই আছে, আর জন্মদিন ছিল, আমি দাওয়াত দিয়েছে বাড়িতে যে খেয়ে দেয় আছে। এখন কয়েছে আমার কোনো গিফট দরকার না, আপনি ওখানে একদিন খাবো। এখন কি খাবা? এখন ওই মানুষের ভাই সেদিন ফোন করলে যাচ্ছে সবজি খেতে, আজ তো খাইবো, ওই দোকানে কত খেতে পারি। পরে খেয়ে আসে আমি কয়টা খাইলো।
ইরে কি হাত কয়টা খাই পরে আরে যা কে আমি পানি খাবো না, পানি গ্লাসে বলবো।
কাউসার কাজ শুরু করেছে। কাউসারের সমস্যা নাই, 10 বছর 15 বছর।
না না, পাগল আছে নাই। সব তো আমার খোনা খুলিতে সব সকল ধরে।
কি সাল ফাল চলে গেল, তাড়াতাড়ি ঘটনা কি চলে গেছে না? সব চলে গেছে।
রাত 1টা বাজে।
তাহলে আমার বাড়ি কি কাছে নাকি? আমরা আমার বাড়ি কাছে, সেজন্য আমরা বলছি নাকি?
ভালো মানুষই তো তুই 2 দিন আমরা দুই পার মারা যাবে, তোরা দুই নিবি না। ওই গেল।
না রে, পার ভিতর মনে হচ্ছে টাটা ধরেছে রে।
টাটা আছে।
আমার এই পাও এমনি ব্যথা, আর সারাদিন হলো গা আর্টিস্ট হলো ব্যথা হয়ে যাবে।
খেললে কে?
খেলবে তো চাইছিলাম না, না বাড়লি না বাদছিল, আর পরে ওর পট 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 করতে খাতি খাতে মনে করলাম কি একখান উড়ে যাবো না।
ও তোমার কুটুম লোকই হয় না।
তোমার চামচা তোমার দুই দিবি নাহি কুটুম কেন কুটুম কয়ে কয়ে
কলাম তো আরে অবাক হলে তো চলে।
এই থালখানে থালগুন দুই ফেলা দিত।
থাল আমি যে আছে বারবার সব থাল ধুইয়ে প্রেজেন্ট করে দিই।
কালকে সকালে 20 টাকা দিয়ে বিরিয়ানি খাবো।
বেশি আর বিরিয়ানি এক প্লেট খালি পরে তোর 20 টাকা করে দিলি তো 5 বেশি তো।
এই আছে না বিয়ার আগে একদিন খেলা।
পারলাই তো খেলা তা ফ্রি আর কদিন খেলা হবে? ফ্রি 15 দিন খেলা হবে না। ফ্রি খেলা 2 দিন হয়ে গেছে আর ফ্রি কিছু।
একটা খেলা নেই।
হ্যাঁ আবার খেলা চুপ করে।
আগামী শুক্রবার খেলা নেই।
তোরে যত আবি তো সাল বল আছে এ পাড়াই দিয়ে ও পাড়াই দিয়ে সব
হ্যাঁ। না কে কি মিটি খেলা হবে সেটা করে জানাবে।
খাসি মিটে। খাসি মিটে একবার খেলা হলো না বেড়া মিটে।
সে তো মিটিয়ে নিয়ে পর্যন্ত খেলা হয়েছে, মানে খাওয়া খাওয়া পর্যন্ত পৌঁছায় নাই, মিটিয়ে পর্যন্ত গেছিল।
আর দেন, মিটান ওর সাথে মিটান যদি খেলে।
না বড় ধরনের খাওয়া
2 2 4,000 টাকা।
4,000 টাকা। আর বাড়িতে সব প্রোগ্রাম দিয়ে সব 1,000 টাকা, 5,000 টাকা। গরু গোশ নিয়ে আসে, সরি, খাসি গোশ নিয়ে আসা লাগবে।
মন্দির গরু গোস নিয়ে হবে।
না তোমরা
দুইজন ইদু বাল, দুইজন ইদু এলাকা 2 কেজি খাসি দিয়ে দেয়। হ্যাঁ
এক জায়গা দুই করা যাবে না।
ওই খাসি নিয়ে আসা লাগবে বুঝছো?
হ্যাঁ?
ওই আমার ত্রিকটার ভিতরে
খাসির দাম
ওই দেশাল মুরগি হলে চলবে না।
দেশাল
না করলে পরে ভালো কিছু দেখা হয় নাই।
এখন শালা বেকার সাওয়ার পালাই নাই, সকলেই তো কাজ করে।
না ভেড়া নিয়ে আসা লাগবে, কারণ ভেড়া তো
হ্যাঁ?
ওই 200 300 টাকা 400 টাকা ওইটি কোনো বিষয় না, যে কেউ দিতে পারে। তো আমার কাজ হয় তোমার আজকে 700 টাকা ইনকাম করছে ধান খেতে।
তাহলে বেকার কেউই নাই।
ফুল মানে
কাঁসার কাছে কাম করবে।
ওই তোর তো কবি লাস্টে নিয়ে টাকা হয়ে গেল লাগবে।
মেয়েটাই কাছে দিবে।
হ্যাঁ, অত দুলা হলে কই লাভ কি?
পানি কি করবা?
না বেশি বেশি করলে পরে আবার সরাসরি হয়ে যাবে পারে।
মেয়ে এদিকে টান দেয় তো।
এই গাবলা খা রে, খালি প্লেট দিবি না। গাবলা বাড়ি লাগ।
গাবলা তো ফুল করে দুইটা ছোট গাবলা।
তুই কয় গাবলা গবল আছে।
উনি প্লেটে দেয় না এটা, লবণ খেয়ে নিয়ে যাও, গরু খাবেন।
লবণ তো আলির।
নিয়ে যাও লবণ কি করবে?
তাহলে লবণ না চিনি নিয়ে যা যা।
আর লাইন খুলে দিলাম।
লাইন খুলিয়ে দে দরকার তুই কোনটা থাক এই বি খুলিয়ে নিয়ে লাগবে।
গাবলা দুধ তারা কই
বাগান আম খাওয়া
তা থাকবে। খালি ওই তার ওই তার হইতে ঘরের ভিতরে
এই ওই
যাই হোক, কারেন্ট অফ।
খালি ওই দিয়ে ওই তাটা মোটাটা
আমি এটা নিয়ে যাই। এ আতারা আতারা আতাদের ভুল করতে না।
এমনি ওই পানি ফেলা দাও, পানি ফেলা দাও, আপনি পানি ফেলা দাও।
আতা
ওই যে কলম তো পানি ফেলা দে।
ওই যে পানি ফেলা,
ওই বাতে বাতে ওই পানি ফেলা দে, ওই বাতে দিকে ফেলা দে। হ্যাঁ হ্যাঁ ফেলা দে দে।
ও হুজুর ডাক ওই রুমে থাক।